বৃষ্টি পড়তে শুরু হয়েছে, বৃষ্টি দেখছে। সবাই ভালো আছো তো? বৃষ্টির মধ্যে আমার শরীরটা আগের থেকে একটু ভালো। আমি চুলটা কেটেছি, চুল কাটা হয়েছে, কালকে চুল কেটেছে, ছোট ছোট করে চুল কেটেছে। কেমন দেখাচ্ছে কমেন্টে জানাবেন সোনা পাপাকে। উলে বাবালে স্নান টান হয়ে গেছে, এবারে খাওয়া ফোন ধরবে, এ উঠে দাঁড়াবে, গামলায় বসালে গামলা থেকে উঠে দাঁড়াবে, জল ছেড়ে দিলে হলো। উলে বাবালে ফোন ধরবে, ফোন ধরবে। চুল কেটেছে কালকে, শান্ত ছেলের মতো চুল কেটেছে, পেছন দিকে খুর বুলিছে। কি হয়েছে মা? কি কি বলো পাপা, বলো পাপা বলো। উলি বাবালে ফোন ধরবে, ফোন ধরবে গো, উঠে দাঁড়াবে, উঠে দাঁড়াবে, উঠে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই তো উলি বাবালে রেগে যাচ্ছে একজন, রেগে যাচ্ছে আমাদের। উলি বাবালে লেগে যাচ্ছে গো, দেখো না গো তোমরা, লেগে যাচ্ছে একজন খেপু বাবা, সিংহ মামা। এখন এত বদমাস হয়েছে, কিছু জিনিস রাখলেই ঢেলে ঢুলে একসা। একটা পলির মধ্যে ওরই জামা প্যান্ট আছে, সে পলি থেকে জামা প্যান্ট বের করে পলি নিয়ে খেলবে। একটু নাক তুলে হাসি দিয়ে দাও তো মিমিদেরকে। কি লজ্জা পাচ্ছে। ম্যাও। পাপা বলতো, পাপা পাপা। চুল কাটতে মুখটা আলাদা লাগছে, বলো পাপা। ধরো ধরো, উফ ধরো। ফোন ধরবে, ফোন না ধরতে পারলে কান্না। ফোন ধরবে গো। বসো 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 বসো। নাক তুলে কান্না, নাক তুলে হাসি। কে রে এটা, কে এটা, কে? বস বাবা বস বস। এ দেখো বসেছি। এ এ এটা কেলে? তাই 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 নিতাই বাজাই তাই, গৌর বাজাই তাই, চুল কেটেছে কে রে বল না রে, কে চুল কেটেছে? কি হলো? খাউ খাউ করতে হবে? কি হয়েছে? কে রে এটা? ধর তো, ধর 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 না রে। পাউডারের ডিবা, হ্যাঁ এটা পাউডারের ডিবা, এবারে পাউডারের ডিবা নিবে। কিছু না কিছু একটা চাই চাই। হ্যাঁ তাই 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 আমরা করি খেলু খেলু তাই তাই।
পাপা, পাপা ফোন করছে। পাপ্পা, পাপ্পা, পাপা ফোন করছে। পাপ্পা পাউডারের ডিবা পেয়ে গেছে।